আসসালামু আলাইকুম। আপনার নাম অথবা আপনার প্রিয় মানুষের নামে আপনি চাইলে খুব সহজে বাংলা রিংটোন তৈরি করতে পারবেন। আর সেই রিংটোনগুলো আপনি চাইলে আপনার ফোনে কলার টোন হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনাকে কেউ যদি কল দেয় আপনার নাম অথবা আপনার প্রিয় মানুষের নাম ধরে বলবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে এখানে আপনি টাইপ করে লিখবেন F D M R party, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটি থাকবে এফ ডি এম আর, এখান থেকে এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে নেম রিংটোন মেকার নামে একটি অপশন রয়েছে। এখান থেকে নেম রিংটোন মেকার এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথমত আপনি ভাষাটা সিলেক্ট করবেন যে ভাষায় আপনি রিংটোনটি তৈরি করতে চাচ্ছেন। তো আমি এখানে ক্লিক করলাম, তারপর এখান থেকে আমরা বাংলা দিয়ে দিলাম। আপনি চাইলে বিভিন্ন ভাষায় কনভার্ট করতে পারেন। আমরা যেহেতু বাঙালি তো আমরা এখানে বাংলাটা সিলেক্ট করলাম। একটু উপরে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রিংটোন রয়েছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি রিংটোন সিলেক্ট করবেন আপনার পছন্দ মতো। এই রিংটোনের সাথে কিন্তু আপনার নাম অথবা আপনার প্রিয় মানুষের নামটা যুক্ত হবে। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। তারপর একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে your name, ঠিক আছে। এখানে আপনার নাম অথবা আপনার প্রিয় মানুষের নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে আমি নামটা দিয়ে দিলাম। ওকে, তারপর দেখতে পাবেন এখানে ফোনটি পিক আপ করুন, এই অপশনের উপর আপনি ক্লিক করবেন। এখন দেখেন সে আপনার রিংটোনের সাথে কোন নামটি যুক্ত হবে, আপনাকে বলবে যে আপনার ফোন বেজে উঠেছে, ঠিক আছে, কেউ আপনাকে ফোন করেছে, আপনার মন মতো এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। আপনি না চাইলে এখান থেকে আপনার নিজস্ব রিংটোন আপনি দিতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে এটাই দিলাম, আপনার ফোন বেজে উঠছে, এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম। ওকে, সিলেক্ট করার পরে কিন্তু আপনার নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা চয়েস if any এখানে আপনি ক্লিক করবেন। আপনি যদি আপনার নামে তৈরি করেন তাহলে এখান থেকে মিস্টার দিবেন, আর যদি আপনার প্রিয় মানুষের নামে তৈরি করেন তাহলে এখান থেকে আপনি মিস দিতে পারেন, আপনার ইচ্ছা মতো এখান থেকে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে মিস দিলাম। দেওয়ার পরে আপনি কি করবেন, এইখান থেকে ক্রেডিট ইন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে কিন্তু আপনার রিংটোনটি খুব সহজেই তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার রিংটোনটি তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে Antara Anu your ringtone is ready, ঠিক আছে। তো আপনি এখান থেকে তাহলে এখান থেকে বাজাতে পারেন। তো আমি বাজাচ্ছি না, কপিরাইট আসা আসতে পারে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে যে কোনো একটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি ডাউনলোড আইকনে ক্লিক করে কিন্তু আপনি রিংটোনটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তারপর এখান থেকে ডাউনলোড এগেইন এখানে আপনি ক্লিক করবেন। এখন কিন্তু আপনার রিংটোনটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে দেখতে পাবেন এখানে কিন্তু আমার এগারো সেকেন্ড রিংটোনটি তৈরি হয়ে গেছে। এই রিংটোনটি আপনি কলার টোন হিসেবে ব্যবহার করতে পারেন, যে কোনো ব্যক্তি যদি আপনাকে কল দেয় আর যদি আপনার নাম দিয়ে থাকেন আপনার নাম বলবে, আর যদি আপনার প্রিয় মানুষের নাম দিয়ে থাকেন আপনার প্রিয় মানুষের নাম ধরে বলবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার নাম অথবা আপনার প্রিয় মানুষের নামে রিংটোন তৈরি করে আপনি কলার টোন হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।